বন্দরে পণ্য পরিবহন খরচ বেড়ে গেছে, অর্থাৎ চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সমৃদ্ধির স্বর্ণদুয়ার, অর্থনৈতিক উন্নতির বা অর্থনৈতিক যে কর্ম ব্যবস্থা রয়েছে এবং বাংলাদেশের আয়ের যে বড় একটা জায়গা, এই জায়গার মধ্যে অন্যতম একটা অংশ হচ্ছে চট্টগ্রাম বন্দর। এই চট্টগ্রাম বন্দরকে ঘিরে বাংলাদেশের ব্যবসায় বাণিজ্য, অর্থাৎ আন্তর্জাতিক ব্যবসায় বাণিজ্য, আমদানি রপ্তানি তথা অর্থনীতির সামগ্রিক একটা বড় হাব। তো এই অর্থনীতির হাব বা আমদানি রপ্তানি বাণিজ্যের যে দুয়ার, সেই দুয়ারের মধ্যে যেভাবে হঠাৎ করে একটা চার্জ বেড়ে গেল, অর্থাৎ পণ্যের পরিবহন খরচ বাবদ যে পরিমাণ বর্তমান খরচ দাঁড়ালো, সেই খরচটা বাংলাদেশের অর্থনীতি ব্যবসায় বাণিজ্যের উপর কতটুকু প্রভাব পড়ছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। এবং সেই জায়গা থেকে যারা এই আলোচনাটি শুনছেন, বিশেষ করে যারা বাংলাদেশের নীতি নির্ধারক মহল রয়েছেন, তারা আশা করছি এই বিষয়গুলো বিবেচনায় রাখবেন এবং বাংলাদেশের যারা দর্শক এবং পৃথিবীর যারা বাংলাদেশের মানুষ এই আলোচনাটি দেখেন, তাদের কাছেও বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখার আহ্বান জানাচ্ছি। আমরা এই অর্থনীতির দুয়ারকে যদি দেখি, অর্থাৎ এখানে বর্তমানে যে পরিবহন পণ্যের খরচ এবং বিগত সময়ের যে খরচ, সেটি আগে আমরা দেখি, তারপরে আলোচনায় যাব। আইসিডিতে সেবার ধরন, পূর্বের চার্জ, বর্তমান চার্জ, এক লাফে বৃদ্ধির পরিমাণ। এখানে বিশ ফুট রপ্তানি কন্টেইনারের প্যাকেজ চার্জ ছয় হাজার একশো সাতাশি ডলার, এটা হচ্ছে পূর্বের চার্জ। বিশ ফুটের একটা কন্টেইনার যদি আপনি আপনার উৎপাদিত পণ্য বা আপনি যেই পণ্যগুলো দেশের বাইরে এক্সপোর্ট করেন এবং এই পণ্য এক্সপোর্ট করার ক্ষেত্রে যে কন্টেইনার ব্যবহার করতে হয় শিপের মাধ্যমে, সেখানে বিশ ফুট একটা কন্টেইনার যদি আপনি নেন, সেখানে আপনাকে মূল্য গুনতে হয়েছে ছয় হাজার একশো সাতাশি ডলার পূর্বের মূল্য। বর্তমান সেই মূল্য দাঁড়িয়েছে নয় হাজার নয়শো ডলার, অর্থাৎ এখানে প্রায় তিন হাজার সাতশো তেরো ডলার বৃদ্ধি পেয়েছে বিশ বিশ ফুট একটা কন্টেইনারের বর্তমান এবং পূর্বের আমি যে চার্জ সেটি আপনাদেরকে বলেছি। এখন চল্লিশ ফুট রপ্তানি কন্টেইনারের প্যাকেজ চার্জ কত? বর্তমানের তার বলার আগে আমি পূর্বেরটা বলি, আট হাজার দুশো পঞ্চাশ ডলার হচ্ছে পূর্বের চার্জ, আর বর্তমান হচ্ছে তেরো হাজার দুশো ডলার। এখানে চার হাজার নয়শো পঞ্চাশ ডলার বৃদ্ধি পেয়েছে। তো বিশ ফুট খালি কন্টেনারের গ্রাউন্ড রেন্ট, অর্থাৎ খালি কন্টেনারের যে গ্রাউন্ড রেন্ট আছে ভাড়া, সেটি হচ্ছে একশো পনেরো ডলার পূর্বের ভাড়া, আর বর্তমানে দেড়শো ডলার এবং এখানে বৃদ্ধি পেয়েছে পঁয়ত্রিশ ডলার। তো চল্লিশ ফুট কন্টেনারের গ্রাউন্ড রেট রেন্ট এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ ডলার এবং বর্তমানে বৃদ্ধি পেয়ে সাতশো পঞ্চাশ ডলার হয়েছে। তো এক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে দুশো তিরিশ ডলার। এখন আমি আপনাদেরকে যে মূল্য তালিকাগুলো দিয়েছি সেগুলো পূর্বের যে চার্জ এবং বর্তমানে যে চার্জ, এগুলোর সাথে পূর্বের তুলনায় বর্তমানে যে যতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি। এখন এই যে বৃদ্ধি পাওয়ার ফলে বাংলাদেশের অর্থনীতি তথা ব্যবসায়ের উপর যে প্রভাব পড়তে পারে, আমি আগে সেই জায়গায় ব্যবসায়ের বিষয়টাই আমি আপনাদেরকে তুলে ধরি, তাহলে আপনারা বুঝতে পারবেন অর্থনীতিতে কী ধরনের প্রভাব পড়তে পারে। বাংলাদেশের টোটাল অর্থনীতির যে হাবটা, বেসিক্যালি এটা ব্যবসায় বাণিজ্যের উপরে বর্তায়। তো আমাদের যে এক্সপোর্টেবল যে পণ্যগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বৃহৎ পণ্য হচ্ছে গার্মেন্টস, এবং সেই সাথে গার্মেন্টস প্রোডাক্টের সাথে বর্তমানে বিভিন্ন শিল্পের প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের মার্কেটের বাইরেও আভ্যন্তরীণ মার্কেটের চাহিদা মিটিয়ে বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হচ্ছে। ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার বিভিন্ন দেশে, আফ্রিকার বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হয়। এই যে এখন এই পণ্য পরিবহনের খরচ বেড়ে যাওয়ার কারণে আমাদের যে প্রোডাক্টগুলো বাইরের দেশে এক্সপোর্ট করি বা করা হয়, সেই এক্সপোর্ট পণ্যগুলো বিদেশের মাটিতে বিদেশি প্রোডাক্টের সাথে কম্পিটিশন করে তাদের সাথে পেরে উঠবে কিনা, এটা একটা দেখার বিষয়। কারণ বিদেশের যে প্রযুক্তি, বিদেশে আমার দেশে যে প্রোডাক্ট এবং আমেরিকার যে প্রোডাক্ট, বা এক্সাম্পল বোঝার জন্য বললাম, বা ইউরোপের যে প্রোডাক্ট বা চায়নার যে প্রোডাক্ট, সেক্ষেত্রে আমাদের থেকে তারা অনেকটা এগিয়ে এবং তাদের কস্টিং এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি, এই দুইটা জিনিস কিন্তু প্রায় আমাদের থেকে বহুগুণ মানে আপার লেভেলের। তো সে জায়গায় বিদেশের মাটিতে যখন দুটো প্রোডাক্ট, বাংলাদেশি প্রোডাক্ট, জাপানি প্রোডাক্ট বা চাইনিজ প্রোডাক্ট কম্পিটিশন করবে, তখন সে দেশের কনজিউমার যারা আছেন তারা কিন্তু একটা কম্পেয়ারের জায়গায় যাবে যে যে প্রোডাক্টটা আমি কিনছি সে প্রোডাক্টটার কোয়ালিটি এবং এখানের প্রাইস কোনটাতে সবচাইতে আমি বেস্ট রেটে নিতে পারছি। তো এই জায়গায় যখন চিন্তা করবে তখন আমার এই যে যে প্রোডাক্ট যার গুণগত মান চায়নার প্রোডাক্টের সাথে চায়নার প্রোডাক্টের গুণগত মানের সাথে সমান নয়, সে প্রোডাক্টটা বাইরের সে কনজিউমার কখনোই ক্রয় করবেন না। এতে আমাদের দেশের প্রোডাক্টগুলো কিন্তু কম্পিটিশন মার্কেটে মানে কি হয়ে যাবে, প্রতিযোগিতায় হারিয়ে যাবে এবং আমরা ডে বাই ডে যে আমাদের মার্কেটগুলো সে মার্কেটগুলো আমরা হারাতে যাব। এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। এখন এটা কিভাবে হয় এটা আপনাদেরকে বুঝতে হলে ধরেন আমার যে প্রোডাক্টগুলো রয়েছে এক্স, মনে করেন আমি একটা কলম এক্সপোর্ট করি, এই কলমের আমার প্রোডাকশন মূল্য হচ্ছে দুই টাকা এবং এখানে যে ডিউটি এবং ফ্রেট চার্জ, পোর্ট চার্জ এগুলো বিগত আমলে যে বা বিগত বলতে এই রেটের পূর্ববর্তী যে সময়ে রেট ছিল, অর্থাৎ বিশ ফিটি কন্টেইনারের মধ্যে যখন ছয় হাজার একশো সাতাশি ডলার ছিল রেন্ট, তখন যদি চিন্তা করেন সেখানে হয়তো একটা কলমের দুই টাকা উৎপাদন খরচের সাথে এখানে টোটাল চার্জটা আরও দেড় টাকায় এটা আমি বিদেশে এক্সপোর্ট করতে পেরেছি। তো একটা এক মানে সিঙ্গেল একটা প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টটা যখন এখন নয় হাজার নয়শো টাকায় হলো, তাহলে এখানে প্রায় দ্বিগুণের মতো যখন হয়ে গেল, তখন কিন্তু আমি এটা প্রোডাকশন মূল্য এবং এখানে যে এক্সপোর্টের যে ব্যাপারটা রয়েছে, ডিউটি এবং ফ্রেট চার্জ, পোর্ট চার্জের যে ব্যাপারটা রয়েছে, এগুলো মিলে আমি কিন্তু আগে যে দেড় টাকা যোগ করে সাড়ে তিন টাকায় পাঠাইতাম, সেই সাড়ে তিন টাকার মধ্যে এটা পাঠানো আর পসিবল না। এখানে যে বাড়তি টাকাটুকু সেখানে অ্যাড করতে হবে, তখন আমাকে দেখা যাচ্ছে এখানে আরও এক টাকা যোগ মানে যুক্ত হতে যাচ্ছে। তাহলে এখানে যেটা আগে সাড়ে তিন টাকা দিয়ে আমি পাঠাতাম সেটা এখন সাড়ে চার টাকা আমার খরচ পড়ছে। তো আমি সাড়ে চার টাকা যখন আমার খরচ পড়বে, যে মার্কেটটা আমি এতদিন কন্টিনিউ করে এসেছি, হঠাৎ করে যখন সে মার্কেটে বাইরের দেশের মার্কেটে আমার প্রোডাক্টের দাম বেড়ে যাবে এবং আমার বেড়ে যাওয়া প্রোডাক্টের সাথে অন্য দেশের কোয়ালিটিফুল কোনো প্রোডাক্ট সেখানে রাখা হবে, তখন বেশি দাম দিয়ে আমার জিনিসগুলো কেন কিনবে? এটা আমার ক্ষেত্রেও যা, আপনার ক্ষেত্রেও তা, বাইরের যে কোনো কনজিউমারের ক্ষেত্রেও তা। তো এই জায়গাতে আমরা যেমন আমাদের মার্কেটটা লস করতে যাব এবং সেই সাথে মার্কেট লস হলে আমাদের এখানে যে প্রোডাকশনের ব্যাপারটা সেটাও কিন্তু তখন আর কি হবে না, অব্যাহত থাকবে না, এটা ব্যাহত হবে। তো এই যে দুইয়ের মধ্যে যে ব্যাপার এবং বন্দরের মধ্যে যে সরকারের যে আয়ের একটা ব্যাপার রয়েছে, তারা যে ডিউটি পেত এবং বন্দর যে চার্জ পেত সেটাও কিন্তু এই দাম বৃদ্ধির কারণে ব্যবসা বাণিজ্য যদি কমে, সেক্ষেত্রে সরকারও রাজস্ব হারাতে যাবে এবং বন্দরের যে স্বাভাবিক গতিশীলতা বা বাংলাদেশের সামগ্রিকভাবে যদি চিন্তা করেন, একটা দেশের যে অর্থনীতির গতিশীলতা সেটা কিন্তু মন্থর হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই জিনিসটা হচ্ছে টোটালি বাংলাদেশের এই চট্টগ্রাম বন্দরে যে চার্জটি এখন ধরা হয়েছে, পূর্বের তুলনায় বৃদ্ধি করা হয়েছে, সেই বৃদ্ধিজনিত ফলে কি প্রভাব পড়তে পারে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এই সংশ্লিষ্ট বিষয়ে হত্যাকর্তা বর্গ আছেন বা সেই জায়গাগুলো নিয়ে কর্তা ব্যক্তিগণ আছেন, আপনারা যদি এই বিষয়গুলোকে বিবেচনায় রেখে এই বিষয় চার্জটি যদি পুনর্বিবেচনা করেন, আমার ক্ষুদ্র জ্ঞানে যে যতটুকু বুঝি আমার মনে হচ্ছে এটা বাংলাদেশের অর্থনীতির জন্য সহায়ক হবে এবং সর্বোপরি ব্যবসা বাণিজ্যের যে গতিশীলতা সেটা টিকে থাকবে, ব্যবসায়ী টিকে থাকবে, অর্থনীতি টিকে থাকবে, বাইরের যে মার্কেট সেটিও ধরে রাখা পসিবল হবে। তো আজকের যে আলোচনায় আপনারা আশা করছি এই আলোচনাটা বুঝতে পেরেছেন এবং যারা এই আলোচনাটি দেখেছেন অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার দিতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।